আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আমি বানাবো মুড়ি ঘন্ট। সেজন্য প্রথমে আমি মাছের মাথা আর লেজ ধুয়ে নিছি। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন বাটা দিব, হলুদ মরিচের গুঁড়া দিব, জিরার গুঁড়া দিব, লবণ দিব। দিয়ে মশলাটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো খুব ভালোভাবে কষিয়ে।